সংসদ সদস্য নির্বাচিত হন। একই সময়ে তিনি অর্থ ও পরিকল্পনা মন্ত্রীর দায়িত্ব পালন করেন। সাইফুর রহমান 1979 সালে রাষ্ট্রপতির বিশেষ দূত হিসেবে ভারত, শ্রীলঙ্কা ও পাকিস্তান সফর করেন। এম সাইফুর রহমান 1994-95 সালে এশিয়ান উন্নয়ন ব্যাংকের ভাইস চেয়ারম্যান, 1980-82 এবং 1991-95 সময়কালে তিনি বিশ্বব্যাংক, এশিয়ান উন্নয়ন ব্যাংক, ইসলামী উন্নয়ন ও ইফাইডের বাংলাদেশ গভর্নরের দায়িত্ব পালন করেন। তিনি অর্থনৈতিক কাউন্সিলের নির্বাহী কমিটি একনেকের চেয়ারম্যান ছিলেন। 1995 সালে কলম্বিয়ায় অনুষ্ঠিত জোট নিরপেক্ষ সম্মেলনে এবং একই বছর বসনিয়ায় অনুষ্ঠিত ওআইসি সম্মেলনেও বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন সাইফুর রহমান। পেশাগত জীবনে তিনি কেমিক্যাল, তেল গ্যাস উত্তোলন, ট্রান্সপোর্ট, ব্যাংকিং, ইন্স্যুরেন্স ইত্যাদি বিভিন্ন বিষয়ক জাতীয় ও আন্তর্জাতিক সংস্থার পরামর্শক হিসেবে দায়িত্ব পালন করেন। এম সাইফুর রহমান ছিলেন বাংলাদেশের অর্থনীতির গেম চেঞ্জার। বাংলাদেশের সবচেয়ে বড় সাফল্য এখন অর্থনীতিতে। 50 বছরে বাংলাদেশ নামের কথিত তলাবিহীন ঝুড়ি হয়ে উঠেছে চমকে ভরা জাদুর বাক্স। সাহায্য নির্ভর বাংলাদেশ এখন বাণিজ্য নির্ভর দেশে পরিণত। তবে যাত্রাপথটা সহজ ছিল না। বড় ঝুঁকি নিয়ে অভিনব পথে এগিয়ে গেছেন আমাদের সাহসী উদ্যোক্তারা। মূলত অর্থনীতির গেম চেঞ্জার, অগ্রনায়ক, পথ রচয়িতা ও স্বপ্নদ্রষ্টা 50 বছরে বিশ্বে বাংলাদেশকে বসিয়েছেন মর্যাদার আসনে। অর্থমন্ত্রী ও পরিকল্পনা মন্ত্রী হিসেবে তিনি গড়ে তোলেন বাংলাদেশের অর্থনীতির মজবুত ভিত। বাংলাদেশকে সাহায্য নির্ভর অবস্থা থেকে এনে দাঁড় করান বাণিজ্য নির্ভর আত্মনির্ভরতার পথে। 1991 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকার গঠিত হলে অর্থমন্ত্রীর গুরু দায়িত্বভার প্রাপ্ত হন তিনি। 1991 সালে অর্থমন্ত্রীর গুরু দায়িত্বভার গ্রহণ করার পর 9 বছরের সামরিক স্বৈরাচার বিধ্বস্ত অর্থনীতিকে তিনি পুনর্গঠন করেন। অর্থনীতির দায়িত্ব গ্রহণের পর তিনি বুঝতে পারেন দেশকে সাহায্য নির্ভরতা থেকে বের করতে হলে দরকার কাঠামোগত সংস্কার। সাহসিকতার সাথে ভ্যালু অ্যাডেড ট্যাক্স ভ্যাট প্রথা চালু করে অর্থনীতিকে চাঙ্গা করেন, যা তখন সমালোচিত হলেও আজ সরকারের রাজস্বের সবচেয়ে বড় উৎস। এই আমলে এম সাইফুর রহমান বিশ্বব্যাংক ও আইএমএফ এর বোর্ড অব গভর্নর্সের চেয়ারম্যান নির্বাচিত হয়ে বহির্বিশ্বে বাংলাদেশের ইমেজ ও ভাবমূর্তি বৃদ্ধি করেন।
A true partnership Including the stakeholder, will be key to the endeavor that we can bring about a real change. We urge that a system be put in place that would reward genuine reformer and good performance. Let our future commitment be based on performance oriented. We must be given attention to the good performance so that we may soon graduate from a clutches of poverty. This is all what I have to say on behalf of my country. I thank you very much, Mr. President.
I thank the Minister of Finance and Planning of Bangladesh.
1990 সালে স্বৈরাচার এরশাদ সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে সবকিছু খালি করে গিয়েছিল। এরকম একটা পরিস্থিতিতে অর্থমন্ত্রী হলেন সাইফুর রহমান। তখন রিজার্ভ সংকটের সহায়তা দেওয়ার জন্য আইএমএফ এর সঙ্গে ESAF বর্ধিত কাঠামোগত সমন্বয় সুবিধা নিয়ে আলাপ হচ্ছিল। তখন আইএমএফ এর পক্ষ থেকে কর ও রাজস্বের অনুপাত 0.5% করে বাড়াতে বলা হয়েছিল। একই সঙ্গে বিশ্বব্যাংক থেকে বলা হয়েছে কাস্টমস ডিউটি 75% করতে। অর্থমন্ত্রী সাইফুর রহমান ছিলেন একজন দেশপ্রেমিক ও দূরদৃষ্টি সম্পন্ন রাজনীতিবিদ। সমাজে সব মানুষের জীবনমান উন্নয়নে তিনি কাজ করেছেন। দাতাদের সাহায্য নির্ভরতা থেকে অর্থনীতিকে বের করতে বাণিজ্য উদারীকরণ করেছেন। সরকারের রাজস্ব আয় বাড়াতে চালু করেন ভ্যাট আইন। সব মিলিয়ে সাইফুর রহমান অর্থনীতির প্রথম সংস্কার করেন, সেটির সুফলও পেয়েছে দেশ। এম সাইফুর রহমান 1976 থেকে 2006 সাল পর্যন্ত বিভিন্ন সময়ে সরকারের অর্থ, বাণিজ্য ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। এ সময় তিনি ভ্যাট, তৈরি পোশাক খাতে ব্যাক টু ব্যাক ঋণপত্র ও বন্ডেড ওয়্যারহাউস সুবিধা চালু সহ অর্থনীতিতে ব্যক্তি খাতের বিকাশ ও নীতির প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ভ্যাট আইন পাশ হবে কিনা শেষ সময় পর্যন্ত নিশ্চিত ছিল না। 1991 সালে সেদিন সংসদে মন্ত্রী ও এমপি সবাই আইনটির বিরোধিতা করেছিলেন। একমাত্র তিনি সাইফুর রহমান দেশের জন্য একা দাঁড়িয়েছিলেন। বাংলাদেশের অর্থনীতিতে অনেক দুর্বৃত্তায়ন হয়েছে, কিন্তু এম সাইফুর রহমান বাংলাদেশের ফিসক্যাল পলিসি, মনিটারি পলিসি সহ বিভিন্ন খাতে যেসব মৌলিক সংস্কার করেছেন তার ফলে দুর্বৃত্তায়নের মধ্যেও আমরা একেবারে অন্ধকারে নিপতিত হইনি, যা হওয়ার ব্যাপক সুযোগ ও সম্ভাবনা ছিল। সাইফুর রহমানের মৌলিক ভিত্তিগুলোর কারণে অর্থনীতিকে আমরা দুর্বৃত্তায়নের মধ্যে বেশ কিছু দূর টেনে নিয়ে যেতে পেরেছি। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যে কোনো নতুন সরকার এলেই দলীয় লোকজনকে ব্যাংক ও বিমার লাইসেন্স দেওয়া হয়, কিন্তু সাইফুর রহমান অর্থমন্ত্রী থাকার সময় বাংলাদেশে নতুন করে কোনো ব্যাংক ও বিমার লাইসেন্স দেওয়া হয়নি। এতে তার নিজ দলীয় অনেক মন্ত্রী এমপি ওনার উপর নাখোশ ছিলেন। এক্ষেত্রে অর্থনীতি নয়, বরং রাজনৈতিক বিবেচনাতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়। 2001 সালে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে চার দলীয়